আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এসে পড়লাম মাওয়া রোডে। আমরা যাব পদ্মা সেতু এবং কি ঢাকা, ঢাকার বাইরে যেখানেই মনে করেন রাস্তাঘাট আছে, এরকম করে যদি সাজানো হইতো প্রত্যেকটা রাস্তা, অনেক আশা করি অনেক ভালো হইতো। দেখেন চারিদিকে গাছপালা যে সুন্দর, আপনার অনেক সুন্দর গোছানো, আর চতুর্দিকেই আপনার সুন্দর করে গাছ লাগানো হয়েছে। এরকম করে প্রত্যেকটা রোডে যদি আপনার লাগানো হইতো অনেক ভালো হইতো। বিশেষ করে ঢাকার ভিতরে যদি এরকম গাছপালাগুলো হইতো অনেক মানুষের অনেক উপকারে লাগতো। এরকম যদি মনে করেন সব প্রত্যেকটা রাস্তায় করে মনে করেন অনেক ভালো লাগে। আর গাড়ি দিয়ে যদি যাওয়ার পথে অনেক মনটা ফ্রেশ হয়ে যায় গাছপালা দেখলে, এরকম সবুজ সব কিছু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আপনারা দেখতে থাকুন। অবশেষে এসে বললাম পদ্মার উপরে, পদ্মা সেতুর উপরে। তো আল্লাহর রহমতে আরো অনেক সুন্দর লাগতেছে। আপনি আসমানটা দেখেন কি সুন্দর দৃশ্যগুলো, আল্লাহ পাকের রহমতের দৃশ্য অনেক সুন্দর। আসমানটা দেখছেন অনেক ভালো লাগতেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা সব মিলে আলহামদুলিল্লাহ। পদ্মা সেতুর রূপে অনেক ভালো লাগে। মানে আপনি মন খারাপ থাকলে আইসা পড়বেন পদ্মা সেতুর রূপে, অনেক ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ। তার কারণ দিকে গাছপালা, রাস্তাঘাট অনেক সুন্দর, সবাই আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, অনেক ভালো লাগবে। দেখতে থাকুন সবাই, অনেক ভালো লাগবে। আর আমাদের শেষ পর্যন্ত আমাদের ভিডিওর সাথেই থাকবে, লাইক কইরা কমেন্ট কইরা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। এরকম ভিডিও দেখতে থাকুন, আর এরকম ভিডিও আমরা রেগুলার ইনশাআল্লাহ আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। সবাই দেখতে থাকুন, অনেক সুন্দর আল্লাহর রহমতের দৃশ্য, আল্লাহর রহমত আপনারা দেখতে থাকেন। চারপাশে আসমান যে সুন্দর, আল্লাহ পাকের রহমতে অনেক সুন্দর চারদিকেই। আর আজকের মতন এই পর্যন্তই, পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন ইনশাআল্লাহ, আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।